ঝিনাইদহে ট্রাক মোটরসাইকেল সংঘর্ষে একই পরিবারের তিনজন নিহত। ঝিনাইদহের শৈলকুপায় ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের স্বামী, স্ত্রী ও শিশুসহ তিনজন নিহত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার ভাটই বাজার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার মির্জাপুর ইউনিয়নের মাইলমারি গ্রামের মৃত বাবর আলী মণ্ডলের ছেলে মোস্তফা মণ্ডল, স্ত্রী সেলিনা খাতুন ও তাদের ছেলে মাহিম। এলাকাবাসী সূত্রে জানা যায়, ঘটনাস্থলে পৌঁছানোর পরই বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক তাদের সামনে থেকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই শিশুটি মারা যায়। পরে হাইওয়ে পুলিশ বাকি দুইজনকে সদর হাসপাতালে নিয়ে যায়। শৈলকুপা থানা ওসি জানান, দুর্ঘটনায় তিনজন মারা গেছে, তার মধ্যে একজন শিশু। আমরা জানতে পেরেছি ঈদের বাজার করতে তারা সপরিবারে ঝিনাইদহ শহরে যাচ্ছিলেন। স্পটে পৌঁছানোর পরপরই বিপরীত দিক থেকে আসা কুষ্টিয়াগামী একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই শিশুটি মারা যায়। পরে হাসপাতালে নেয়ার পর বাবা ও মাও মারা যায়। ট্রাকটি ধরার চেষ্টা চলছে।
আপনার মহৎপুরীর যে রাস্তাটা, ওই রাস্তা থেকে ওরা মেন রোডে উঠে হচ্ছে। ওঠার পরে ওরা ডানের থেকে নিজের বাই ক্রস করেছে রাস্তা, মানে নিজের বা হাতে চলে যাব। আচ্ছা, ওই সময় আপনার কুষ্টিয়ার থেকে আসা এক বালির ট্রাক ঝিনাইদহ মুখে আসার সময় ওই ট্রাকে পিছন থেকে মারি দিয়েছে। পিছন থেকে মারার পরে বাচ্চা আগে ছিটকে পড়ে যায়, ছিটকে পড়ে যাওয়ার সাথে সাথে বাচ্চা মারা যায়। আর আমার এই ভাবি আর আমার এই চাচাতো ভাই একবারে ট্রাকের নিচে।
না, আমি এখানে জানি না, আমি বাড়ি ছিলাম, আমি শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
নেই, যদি পোস্টমর্টম না হয় সেটা সেই ব্যবস্থা করে।
কি করতো আপনার ভাইরা? কি করতো? আমার ভাই চাষ চাষ করে। আমরা দুজন একসাথে দুটার ভিতরে পানি নিয়ে বৃষ্টি হয়েছিল, চলে আসলো, আর আমি মাঠে ছিলাম। থাকার পরে বাড়ি আসার পরে আমি গোসল মোসল খেয়ে দিয়ে বাইরে গেছি, দোকানে আধা ঘন্টা বসছি, বসার পরে শুনি যাচ্ছে গিয়ে আমার বাইক নাম্বার মস্ত বললো যে হচ্ছে গিয়ে মস্ত আছে অ্যাক্সিডেন্ট হয়েছে। তা কি কি কোন জায়গা থেকে? তো বললো যে ভাইটু ভাইটুর ওই জায়গা থেকে। তারপর শুনছি শুনছি আজকে ছেলেরা ছিটকে পড়ে রাস্তা পরে পড়ে দিয়ে যাতে মাথার উপর দিয়ে গাড়ি চলে গেছে, ছেলেটা সঙ্গে সঙ্গে মারা গেছে, ওরা দুজন জীবিত আছে, ওকে সদর হাসপাতালে নিয়ে গেছে। এই জন্য আমরা এখানে আসলাম, কিন্তু এসে শুনছি যে দুজনে মারা, তিনজনে মারা গেছে।
আমার না না, আমার বাপ মা যেন না কাটে রে, আমার কিছু দরকার নেই রে। না, আমার বাপ মা খুব কষ্ট পাইয়েছে, আর যেন কিছু না হয় রে, আমার কিছু লাগবে না রে। আমার।